ট্যাফে 7250 ডিআই পাওয়ার, 2022 সালের নেম প্লেট, 23 সালের ডেলিভারি। গাড়িটি চলছে বা গাড়িটি রানিং হলো বা গাড়িটি ঘন্টা মিটারে আছে এখন আপাতত 1800 ঘন্টা রানিং। একদম ফুল ফ্রেশ এবং নিউ মডেলের একটি গাড়ি। গাড়িতে কোনো জায়গায় কোনো ধরনের স্পট নেই, একদম আনটাচ একটি গাড়ি। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই গাড়িটি দেখে পছন্দ হলে বা ভিডিওটি দেখে গাড়িটি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। গাড়ির বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, 01845255990। অবশ্যই মেহেদি ভাইয়ের সাথে যোগাযোগ করে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আমি সব কিছু ভিডিওতেই বলেছি, কিন্তু একটা জিনিস বলি নাই, গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। আমি আবার বলতেছি, গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। আপনি পীরগঞ্জে এসে দেখে বসে গাড়ি চালিয়ে হাল মেরে নিয়ে নিতে পারবেন। এক কথায় একদম আনটাচ একটি গাড়ি, একটি লাটও খোলা পড়ে নেই। আমি আবার বলতেছি, গাড়িটির একটি লাটও খোলা পড়ে নেই। গাড়িটি দেখতে হলে বা গাড়িটি দেখে পছন্দ হলে অবশ্যই আসতে হবে রংপুর জেলা পীরগঞ্জ থানা। আপনি পীরগঞ্জে এসে দেখে হাল মেরে নিয়ে নিতে পারবেন। আর গাড়িটি ক্যাশ টাকায় কিনা ছিল এবং ক্যাশ টাকায় বিক্রি করা হবে। আমি আবার বলতেছি, ক্যাশ টাকায় কিনা ছিল, গাড়িটি ক্যাশ টাকায় বিক্রি করা হবে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 8,50,000 টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 8,50,000 টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। তো যারা বাইরে থেকে ভিডিও দেখতেছেন, অবশ্যই গাড়িটি দেখে পছন্দ হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে কন্ট্যাক্ট করে এসে দেখে বসে আপনার ভাই বা আত্মীয় স্বজন কাউকে পাঠিয়ে দিয়ে আপনারা কন্ট্যাক্ট করে এসে দেখে পছন্দ হলে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। 2022-এর মডেল, 23-এর ডেলিভারি, খুব জনপ্রিয় একটি গাড়ি, ট্যাফে 7250 ডিআই পাওয়ার, মাহিন্দ্রা রোটার সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি, তার কারণ হলো আপনারা যাতে কোনোভাবে কোনো দালালের চক্রে না পড়ে সরাসরি নিজ মালিকের কাছ থেকে গাড়ি কিনে লাভবান হতে পারেন। তো ওই ভিডিওতেও সেম। আর আমি যতদিন থাকবো ইনশাল্লাহ বিজ্ঞাপন আপনাদেরকে দিতে পারবো। অবশ্যই আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া যাওয়ার চেষ্টা করব। ভুলবশত কোনোটা যদি আপনার মানে ই হয়ে যায় তো আমাকে একটু ই করে দেখবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি সবগুলো ভিডিওতেই আমি সবসময় চেষ্টা করি সরাসরি মালিকের নাম্বার দেওয়ার। তবে আমি খুব যাচাই বাছাই করার পরে আমি বিজ্ঞাপন তৈরি করি। তো ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ প্রতারিত হয়েছেন কিনা আমার ভিডিও দেখে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে আমার গাড়ির কেউ ভিডিও দিয়ে কেউ প্রতারিত হন নাই। তো ভিডিওটি সবাই শেয়ার করবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর অবশ্যই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 8,50,000 টাকা, অবশ্যই দামাদামির অপশন আছে। আমি আবার বলতেছি, ক্যাশ টাকায় গাড়ি ক্যাশ টাকায় বিক্রি করা হবে। ক্যাশ টাকায় কিনা ছিল, ক্যাশ টাকায় বিক্রি করা হবে। দাম চাওয়া হচ্ছে 8,50,000 টাকা, অবশ্যই দামাদামির অপশন আছে। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। আপনি পীরগঞ্জে এসে দেখে বসে গাড়ি চালিয়ে হাল মেরে নিয়ে নিতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, রোটার সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।